নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। ইঁদুরের উপদ্রব তাদের বাড়িতেই বেশি দেখা যায় যাদের বাড়িতে খুব সহজেই অনায়াসে কোনো না কোনো খাবার কিছু খেতে পায়। কেন কি যেখানেই খাবার থাকে সেখানেই কিন্তু ইঁদুরের উপদ্রব বেশি দেখতে পাওয়া যায়। যতই আপনারা আটকানোর চেষ্টা করুন না কেন বা ওষুধের ব্যবহার করুন না কেন, দিনের পর দিন দেখবেন ইঁদুরের উপদ্রব কিন্তু বাড়তেই থাকে। আর এই ইঁদুর যে শুধু খাবার দাবারই নষ্ট করে তা কিন্তু নয়, অনেক সময় দেখা যায় দামি দামি অনেক জিনিস নষ্ট করে দেয়, জামা কাপড় কেটে দেয়, যার কারণে অতিষ্ঠ হয়ে আমরা কি করি, বাজার থেকে অনেকে বিভিন্ন ধরনের ওষুধ বা স্প্রে ব্যবহার করে ইঁদুর মারার জন্য। তবে সমস্যাটা কি হয়, ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে সহজে খুঁজে পায় না, বাজে দুর্গন্ধ ছড়ায়, অনেকটা খাটাখাটনি খোঁজাখুঁজি করে আমাদের ইঁদুরটাকে বেরও করতে হয়। তাছাড়াও যদি বাড়িতে ছোট বাচ্চারা থাকে, আমরা অনেকেই ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও ভয় পাই। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই ইঁদুর না মেরে খুব সহজেই আপনারা কিন্তু বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তো এমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক কীভাবে। সবার প্রথম নিয়ে নিতে হবে টমেটো। আর এই টমেটোটা কিন্তু আমার একটু খারাপ হয়ে গেছিলো, চাইলে আপনারা ভালো টমেটোরও ব্যবহার করতে পারেন। এই টমেটোটা কিন্তু আজকে দুটোভাবে ব্যবহার করব। তো এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে টমেটোর যে পাল্পটা রয়েছে সেটাকে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। তবে চাইলে থেতো করেও ব্যবহার করতে পারেন, কিন্তু যদি আপনারা এইভাবে পাল্পটি বের করে নেন সেক্ষেত্রে আপনাদের কাজটি করতে সুবিধা হবে। তবে টমেটোর ওপরের যে খোসাটা রয়েছে সেটাও কিন্তু ফেলবো না, সাইডে রাখছি, পরে এটারও কিন্তু ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পাল্পটা গ্রেট করে নিয়েছি। এবার এই পাল্পটাকে আমি দুটোভাবে ব্যবহার করব। একটা কন্টেনারের মধ্যে কিছুটা এই টমেটোর পাল্প আমি সরিয়ে রাখলাম, আর বাকি যে টমেটোর পাল্পটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের বেকিং সোডা। এটা কিন্তু বেকিং পাউডার নয়। আর নিয়েছি এখানে আমি গোলমরিচের গুঁড়ো, চাইলে আপনারা এখানে গোটা গোলমরিচ গুঁড়ো করেও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণের আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তবে গোলমরিচ যদি না থাকে সেক্ষেত্রে আপনারা ঝাল লঙ্কারও ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি একটা সাবান, আপনারা যে কোনো এই ধরনের সুগন্ধযুক্ত একটা সাবানের ব্যবহার করতে পারেন। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে সাবানটাকে আমি গ্রেট করে দিচ্ছি। আর এখানে কিন্তু এক চামচের মতোই সাবান আমি গ্রেট করে নেব। এবার সব উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে যেহেতু দেওয়া হয়েছে সাবান, দেওয়া হয়েছে গোলমরিচ গুঁড়ো, আর দিয়েছি বেকিং সোডা, টমেটো, যার কারণে দেখবেন এই মিশ্রণটা এতটাই পাওয়ারফুল হবে, যদি কোনোভাবে একবার ইঁদুরের পেটের মধ্যে যায় ওদের পেটে মোচড় দেবে, পেটে ব্যথা হতে শুরু করবে। তবে ডাইরেক্ট দিলে কিন্তু এই মিশ্রণটা কোনোভাবেই খাবে না। আগে যে টমেটোর পিউরিটা সাইডে রেখেছিলাম সেটা নিয়েছি, আর নিয়ে নিচ্ছি এখানে বিস্কুট।
যে বিস্কুট খারাপ হয়ে যায় অনেক সময় ফেলে দিই, তো সেই বিস্কুটগুলো আপনারা এখানে ব্যবহার করতে পারেন। হাত দিয়ে এইভাবে একটু গুঁড়ো করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি কিছুটা পরিমাণের আটা। আটা, ময়দা, বেসন, চালের গুঁড়ো এই ধরনের জিনিস ব্যবহার করার চেষ্টা করবেন, কেন কি এই ধরনের জিনিস ইঁদুর খেতে খুবই পছন্দ করে। অনেক সময় আটা খারাপ হয়ে যায়, আমরা ফেলে দিই, তো সেগুলোও কিন্তু রেখে দিতে পারেন।
পরিমাণের জল দিয়েছি, তারপর এটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, ঠিক আটা ময়দা যেভাবে মাখেন সেইভাবে মাখতে হবে, তবে ডোটা কিন্তু একটু টাইট করতে হবে। তারপর ছোট ছোট লেচি করে নিয়েছি, হাত দিয়ে গোল করে এইভাবে একটু আমি চ্যাপটা করে নিচ্ছি। আর এটা কিন্তু একটু পাতলাই করতে হবে, খুব বেশি মোটা কিন্তু হবে না। ঠিক এইভাবে করেই কিন্তু বাকিগুলো বানাতে হবে। এখানে যেহেতু দিয়েছি আটা, বিস্কুট, টমেটো, এর একটা নিজস্ব খাবারের গন্ধ রয়েছে, আর এই গন্ধের কারণেই কিন্তু ইঁদুর খাওয়ার জন্য আসবে। কেন কি যদি আকৃষ্ট না হয় তাহলে কিন্তু কোনোই কাজ হবে না। যখন ইঁদুর বেশ কিছুটা খাবে, খাওয়ার পরেই কিন্তু ওদের রিয়াকশান করতে শুরু করবে। তো দেখতেই পাচ্ছেন এগুলো তৈরি হয়ে গেছে। আগে যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম কিছুটা করে দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে খুব ভালো করে মুড়িয়ে নিতে হবে। একটু চেপে চেপে এইভাবে মুড়িয়ে নেবেন, তাহলে দেখবেন ভেতরের মিশ্রণটা বাইরে বেরোবে না। কেন কি বাইরের মিশ্রণটা যদি বেরিয়ে যায় সেক্ষেত্রে ইঁদুরের মুখের মধ্যে পড়বে, কিছুটা খাওয়ার সাথে সাথেই ওরা কিন্তু আর খাবে না। তাই অবশ্যই মিশ্রণটা যাতে কোনোভাবে বাইরে বেরিয়ে না আসে ভালোভাবে একটু মুড়িয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু আমি বলের মতো করে নিয়েছি। এবার এগুলো কোথায় ব্যবহার
করার আগে আরও একটা কাজ করে নিচ্ছি। যে টমেটোর খোসাটা রেখেছিলাম সেটার মধ্যে যেহেতু কিছুটা টমেটোর পাল্প রয়েছে, এইভাবে করে ওপরের অংশটাই ঘষে দিচ্ছি যাতে করে ইঁদুর খেতে আরও বেশি আকৃষ্ট হয়। অনেক সময় দেখবেন আমাদের আলু, পেঁয়াজ এই ধরনের যদি কোনো সবজিপাতি রাখা হয়, রাতের অন্ধকারে ইঁদুর এসে খেয়ে চলে যায় বা কখনো সখনো মুখে করে নিয়েও চলে যায়। তো আপনারা যেখানেই রাখেন না কেন তার সাইড করে অবশ্যই এই বলগুলো দিয়ে রাখবেন। ইঁদুর যখনই দেখবেন এই জায়গাগুলোতে আসবে, আলু, পেঁয়াজ বা সবজিপাতি না খেয়ে আগেই কিন্তু এই বলগুলো খাবে। আর যখন বেশ কিছুটা খাবে, খাওয়ার সাথে সাথে ওদের এমনই একটা রিয়াকশান হবে, ওরা কিন্তু বাড়িতে এক মিনিটও থাকবে না। তাছাড়াও যেখানে ডাস্টবিনের নোংরা বালতি রাখি, খাবারের গন্ধ শুকে আসে, অনেক সময় উল্টে দেয়, পুরো জায়গাটা নোংরা করে দেয়। এখানেও কিন্তু বল এইভাবে করে আপনারা রেখে দিতে পারেন। তাছাড়াও আমরা যেখানে সব রকম জিনিসপত্র স্টোর করে রাখি, অনেক সময় আমরা এই জায়গাগুলোতে ইঁদুরকে ঢুকতে দেখি, পরক্ষণের মধ্যেই কিন্তু আর দেখতে পাই না। আর বাড়িতে যদি একটা ইঁদুর থেকে যায়, কিছুদিনের মধ্যে দেখা যায় বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়, যার কারণে দেখা যায় আমাদের সমস্ত জিনিসপত্র ওরা আস্তে আস্তে নষ্ট করতে শুরু করে। তবে যেখানেই আপনারা সব রকম জিনিসপত্র স্টোর করে রাখেন না কেন, অবশ্যই এই বলগুলো দিয়ে রাখবেন। দেখবেন ইঁদুর কিন্তু কিছুক্ষণের মধ্যেই খাবারের গন্ধ শুঁকে ওরা খেতে আসবে, আর খাওয়া মাত্রই ওরা কিন্তু বাড়ি থেকে পালিয়ে যাবে। সিলিন্ডার রাখা হয় তার পিছনের সাইডে দেখবেন অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে। এখানে যদি কোনোভাবেই ইঁদুর থেকে যায়
আর বাচ্চা দিয়ে দেয়, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। অবশ্যই এই সাইড করে বলগুলো দিয়ে রাখবেন। তাছাড়াও যেখানে আমাদের ফ্রিজ থাকে, আলমারি থাকে, টেবিল থাকে বা ওয়াশিং মেশিন থাকে, রাতের অন্ধকারে এই সাইড করে দেখা যায় ইঁদুর ঘোরাঘুরি করতে থাকে। অনেক সময় ফ্রিজের বা ওয়াশিং মেশিনের তারও কেটে দেয় মুখে করে, অনেক বড় ক্ষতি কিন্তু হয়ে যায়। অবশ্যই কিন্তু এই তলার সাইড করে আপনারা বলগুলো দিয়ে রাখবেন, কেন কি যখনই ইঁদুর এই দিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই দেখবেন ওরা কিন্তু এই বলগুলো খাবে। আর যখন বেশ কিছুটা খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন ওদের পেটে মোচড় দেবে, পেট ব্যথা হতে শুরু করবে, যার কারণে ওরা দেখবেন এক মিনিটও থাকবে না, বাড়ি থেকে পালিয়ে যাবে। তাছাড়াও দেখবেন ইঁদুর যেহেতু আমাদের বাড়িতে খাবারের জন্যই আসে, রাত্রেবেলা কি করে ওরা কিন্তু খাবারের গন্ধ শুকে কিচেনে আসে। আর কিচেনে যদি একবার আসে তখন দেখবেন যদি ভুলবশত খাবার রেখে দিই, সেই খাবারে মুখ দিয়ে দেয়, চারিদিকে নোংরা করে দেয়, এমনকি পরের দিন আবারও আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। আর এমন বাসনপত্রও থাকে, অনেক সময় দেখবেন ওরা মুখ দিয়ে চলে যায়, আর সেই বাসন যদি আমরা না ধুয়ে ব্যবহার করি সেক্ষেত্রে দেখা যায় আমাদের শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। অবশ্যই কিন্তু আপনারা এই জায়গাগুলোতেও বলগুলো রেখে দেবেন। তাছাড়াও দেখা যায় এমন কিছু আমাদের কৌটো ডিব্বা রয়েছে যেগুলো হয়তো কোনো কাজেই ব্যবহার করি না, তো সেই জায়গাগুলোতেও দেখা যায় ইঁদুর ঘোরাঘুরি করতে থাকে। অবশ্যই কিন্তু আপনারা এই জায়গাগুলোতেও বলগুলো রেখে দিতে পারেন।
এছাড়াও অবশ্যই লক্ষ্য রাখতে হবে ইঁদুর কোনখান থেকে বাড়ির ভেতরে আসছে। কোনো কারণবশত যদি আমরা জানালা খোলা রেখে দিই বা দরজা খোলা রেখে দিই, সেক্ষেত্রে দেখা যায় রাতের অন্ধকারে ইঁদুর কিন্তু বাড়ির ভেতরে চলে আসে। অবশ্যই জানালার সাইড করে আপনারা বলগুলো রেখে দিতে পারেন, তাছাড়াও দরজার সাইড করেও রেখে দিতে পারেন। কেন কি যখনই ইঁদুর বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই দেখবেন এই বলগুলোই খেতে শুরু করবে। আর বলগুলো যখনই খাবে বাড়ির ভেতরে তো আসবেই না, উল্টে বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও জলের ড্রেন বা নালির মধ্যেও কিন্তু বলগুলো রেখে দিতে পারে। হবে আপনাদের কোনো রকমের ওষুধের ব্যবহার ছাড়াই ইঁদুর না মেরেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারবে।